হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে তোমাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে বুধবার, তো এখন ওই সময় একটার মতো বাজে। সকালবেলা তো মাম্মামকে স্কুলে দিয়েছিলাম, ওকে স্কুলে দিয়ে এসে তারপর আবার নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে ফ্রেশ করে দিয়েছি। ও এখন টিভি দেখছে। তো আমি প্রথমে তো কথাই বলছিলাম, তারপর দেখছি ও যেহেতু গান শুনছে সেই গানগুলো চলে এসছে আর হচ্ছে কপিরাইট হবে, তো সেই কারণে মিউট করে দিয়েছি। তো এখানে আমি রেডি হচ্ছিলাম, যাবো হচ্ছে আইবুড়ো ভাতে। তো এর আগের দিন তো তোমাদের বললাম যে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো আমাদের ক্লোজ ফ্রেন্ডের বোনের বিয়ে। তো ও এর আগের দিনই আমাকে বলে গেছিলো দিদি যে হচ্ছে আইবুড়ো ভাতে যাওয়ার জন্য। তবে না আমি যাবো কি না সেটা একদমই ঠিক করিনি, কারণ আমি না সেখানে সেরকম কাউকে চিনি না, তার মধ্যে হচ্ছে ওদের ফ্যামিলি ছাড়া আর অন্য কাউকে চিনি না। আর বিয়ে বাড়িতে তো কত রকমের লোক আসে, সেই কারণে না আমার একা একা যেতে ইচ্ছে করছিল না। আরেকজন যদি সঙ্গী হতো তবে হচ্ছে একসাথে যাওয়া যেত। তবে আরেকটা ফ্রেন্ডকেও বলেছিল, তবে ও ওর স্কুল আছে তো সেই কারণে ও যাবে না। তো আমিও যেতে চাইনি, তবে বারবার ফোন করছিল, তাই ভাবলাম যাই এক ঘন্টার জন্য একটু ঘুরে আসি আর মাম্মাকে নিয়ে যাব। তো এই টাইমটায় তো মাম্মা ঘুমোয়, তাই জন্য ভাবলাম যে গিয়ে তাড়াতাড়ি ঘুরে এসে ওকে আবার ঘুম পাড়িয়ে দেবো, কারণ হচ্ছে রাত্রিবেলাতে আবার হচ্ছে ওদের ডিজে পার্টি রয়েছে, তো সেখানেও যেতে বলেছে। আসলে ডিজে পার্টি বলতে হচ্ছে ওই মেহেন্দি সঙ্গীত টাইপের একসাথে করে সেটাকে ডিজে পার্টি বানিয়ে দিয়েছে। তো এখন যাব হচ্ছে আইবুড়ো ভাতে, তারপর রাত্রিবেলাতে যাব হচ্ছে ডিজে পার্টিতে। তো এখন তোমাদের সাথে আমি আইবুড়ো ভাতেরই ব্লগটা শেয়ার করছি, তো ওই ব্লগটা আবার আলাদা করে আমি শেয়ার করব তোমাদের সাথে। আমি ছোটো ছোটো করেই ব্লগগুলো শেয়ার করছি, কারণ খুব বড় ভিডিও দেখতে কেউই পছন্দ করে না, তো সেই কারণেই। তো এইদিকে আমি পুরো রেডি হয়ে গেছি। আমি না শাড়ির একদম পিন করতে পারি না, অনেক চেষ্টা করছিলাম যে পিন করার, তো তবে আমি একদমই পারলাম না পিন করতে। আর আমি পিন করতে নিলেই আমার সব সময় শাড়ি হচ্ছে উল্টো হয়ে যায়, তো সেই কারণে বেশিরভাগ সময়ই আমি শাড়ির এই আঁচল ছেড়ে পরি। তো এখন যেহেতু খুব গরম লাগছে সেই কারণে হচ্ছে আঁচলটা উঠিয়ে দিয়েছি। তো এইদিকে হচ্ছে দেখো এখন হচ্ছে আঁচলটা ছেড়ে একটু দেখছিলাম কেমন লাগছে, তার সঙ্গে এই বটুয়া ব্যাগটা নিয়েছিলাম, এটার সাথে বেশ যাচ্ছিলো ব্যাগটা। তো এখন দুপুরবেলা যেহেতু খুবই গরম লাগছে, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তাতেই এত গরম লাগছে। শাড়িটা পরেছি কটনের, অন্য শাড়ি পরলে যে কী হতো সেটাই আমি ভাবছিলাম। তো তারপরে দেখো মাম্মাকে এখানে ফুল রেডি করে দিয়েছি, ওকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি, কারণ খুব যেহেতু গরম লাগছে সেই কারণে অন্য কোনো ড্রেস পরালাম না। তো ব্যাগটা আমি নিয়েছিলাম, সেটা হবে না, বাবু নিজেই ব্যাগ নিয়েছে। আর এদিকে মাম্মা জুতো পরে নিচ্ছে। এখন হচ্ছে বেরোবো, তো রেডি তো হচ্ছিলাম অনেকক্ষণ থেকে, এখন প্রায় পৌনে দুটো মতো বেজে গেছে। একটু দোকানেও ঢুকবো, কারণ দিদির ছেলেটার জন্য একটা চকলেট নেব। তারপর আমরা যা তো চলে এসেছি এখানে। তো আসার পরেই ভেতরে জাস্ট খালি দিদির সাথে একটু দেখা করেছি, তারপরে মাম্মা চলে এসেছে বাইরে। ঘরে কিছুতেই থাকবে না, বাইরে এত মানে খেলার জিনিস খেলবে বসে বসে এরম একটা। এই হচ্ছে দিদির ছেলেটা, ওর সাথেই খেলা করছিল। ও এখন না ঠিক আর বাংলাটা বলতে পারে না, আর তো ইংলিশেই কথা বলে ও।
ও যেহেতু অনেকটাই ছোটোতে গেছে সেই কারণে বাংলাটা এখন মানে ওই একদম বলতে পারে না তা না, অল্প অল্প বলতে পারে, তবে বুঝতে পারে হয়তো, কারণ বাড়িতে তো ওরা বাংলাতেই কথা বলে। তো যাই হোক, এইদিকে দেখো আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে, অনেক লোকজন এসেছে। সেখানের মধ্যে আমি কাউকেই চিনি না, শুধু দিদির ফ্যামিলি আর দাদার ফ্যামিলির লোকজনদেরই চিনি। তার সাথে দু একজনের সাথে পরিচয় হলো, তারাও কথা বললো। তো এটা হচ্ছে দিদির মা, কাকিমা। কাকিমা ভীষণ ভালো, ভীষণ মিশুকে একটা মানুষ, আমাকে তো ভীষণ ভালোবাসে। তো যখন আমি হচ্ছে প্রেগনেন্ট ছিলাম আমাকে খালি ফোন করে বলতো তুমি কি খাবে বলো, এই সেই রান্না করে করে আমার জন্য পাঠিয়ে দিত। ভীষণ পছন্দের আমার একটা মানুষ। মানে বললাম না, আমার কলকাতাতে যখন পরিচিত বলতে কেউ ছিল না, তখন এই কাকিমা দিদি এরাই আমার মনে হচ্ছে ফ্যামিলির মতো ছিল। তো আমাকে বলতো আমার কোনো প্রবলেম হলে ফোন করতে। তো এটা হচ্ছে দিদি, তো এই দিদির নাম হচ্ছে বনি দিদি। তো এই দিদি হচ্ছে অস্ট্রেলিয়া থাকতো। এই দিদির সাথে আমার খুব একটা পরিচয় নেই, ওই মাঝে দেখা সাক্ষাৎ হতো এইটুকুই। দিদি এতদিন পর্যন্ত অস্ট্রেলিয়া থাকতো, লাস্ট সিক্স মান্থ হবে এখানে ইন্ডিয়াতে চলে এসেছে। তো এখানে এবারে হচ্ছে শিফট করবে। তো কাকিমা এখানে আশীর্বাদ করবে আর হচ্ছে খাইয়ে দিচ্ছিল। তো ওইদিকে তো আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু একটু তাড়াতাড়ি চলে যাব সেই কারণে হচ্ছে এখানে হচ্ছে লাঞ্চ করতে বসে গেছি মাম্মাকে নিয়ে। মাম্মা তো বাড়ি থেকে খেয়ে এসেছে, তবুও ও আমার সঙ্গে একটু বসেছে, খাবে বললো। তো দেখো এখানে প্রথমে হচ্ছে ও লেবু খেতে শুরু করে দিয়েছে, ওর পছন্দের একটা খাবার লেবু আর তার সাথে নুন। তো নুনটা দেখে মানে পাগলের মতো শুরু করে দিয়েছে, মানে ভাত যেমন মানুষ খায় ও নুনটা সেরকম খাচ্ছে। তারপরে এখানে আমার সামনে একজন ভদ্রলোক বসেছিলেন, তিনি মাম্মাকে বলছিলেন যে কিভাবে কি করতে হয় না করতে হয়, বোঝাচ্ছিলেন যে আমরাও ছোটোবেলায় এরকমই করেছি। তারপরে এদিকে চলে এসেছে দেখো মুগ ডাল, তার সাথে ঝুরি আলু ভাজা, ভীষণ একটা পছন্দের খাবার আমার। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বাইরে চলে এসেছি। অনেক কিছু ছিল আরও তার সাথে। বাইরের গেটটা দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে। তো খাবারে কী কী ছিল চলো সেটা তোমাদের বলি। তো ডাল ভাত তো দেখালাম, তার সাথে একটা ফুলকপির তরকারি ছিল, এঁচোড়, তারপরে চিতল মাছের মুইঠা, কাতলা মাছ, দই, মিষ্টি, আইসক্রিম, তারপর হচ্ছে চাটনি, পাঁপড়। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের বাই বলে বেরিয়ে পড়েছি। আসলে মামার পাপা চলে এসেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য, তো ও গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ থেকে। তো এখন হচ্ছে যাব বাড়িতে। ও আর ভেতরে আসতে চাইলো না, ওরা কাজ আছে, আসলে মিটিং চলছিল অনলাইন, তো সেই কারণে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল। আর হচ্ছে আমাদের নিয়ে একদম বাড়িতে ড্রপ করে ও আবার একটু বেরোবে। তো এখন প্রায় ওই তিনটে তিনটে দশ পনেরো মতো বেজে গেছে। ব্লগটা এই পর্যন্তই শেয়ার করলাম তোমাদের সাথে। আবার তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করব, সেটা হবে মেহেন্দি আর সঙ্গীতের ব্লগ। তো চলো বাই।